বইমেলাতে এসে দেখা হয়ে গেল এমন একটি স্টলের সাথে, যেখানে আমি দেখতে পাচ্ছি একটি উক্তি লেখা আছে সুন্দর, মানুষ দৃষ্টিহীন বলেই অন্ধ নয়, মানুষ মূলত প্রজ্ঞাহীন বলেই অন্ধ। এখানে এসে আমি দেখতে পাচ্ছি যারা অন্ধ তাদেরকে এমন কিছু কাগজ দেওয়া আছে যার মাধ্যমে তারা পড়ালেখা করছে।
ছোটদের।
আশা করছি দেখতে পাচ্ছি তারা কিন্তু অক্ষর নেই, তবে তাদেরকে একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা পড়ছে এবং কি বলছে, সবাই দেখছে এই জিনিসটা। আসলে অন্ধ কিন্তু নিজ ইচ্ছে কেউ অন্ধ হয় না, আল্লাহ তাআলাই অন্ধ করে। আর এই স্টলটা আছে আমাদের বাংলা একাডেমি প্রাঙ্গণে। স্টল নং হচ্ছে 1096 থেকে 97। দেখে আর আমি নিজের আবেগকে আটকাতে পারিনি, সেজন্য এটা একটু ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম, যেখানে দেখতে পাচ্ছেন।
3, 4, 5। কি বুঝেছো?
এমনকি তাদেরকে টিচিংও করা হয়, যে যারা এরকম অন্ধ আছে তাদেরকে টিচিংও করা হয় এখানে। সো অমর একুশে বইমেলা 2025 স্পষ্ট। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই। এখানেই তাদেরকে অক্ষরগুলো দেওয়া আছে, যেটা চিহ্নিতর মাধ্যমে তারা অক্ষরগুলোকে চিহ্নিত করে সুন্দরভাবে শিখে এবং সেটাকে পড়ালেখা করছে এভাবেই দেখতেই পাচ্ছেন। এরকম অনেকগুলা কাগজে বাংলা, ইংরেজ সব কিছু উল্লেখ আছে, এভাবে তারা পড়ালেখাটা করছে।